প্রিয় ময়মনসিংহবাসী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Arman Hossain, Rain Power Engineering এর পক্ষ থেকে একটি মেসেজ নিয়ে আপনাদের এই ভিডিওতে আসা। আমরা বিভিন্ন ব্র্যান্ডের জেনারেটরের কাজ করে থাকি, তার মধ্যে পারকিন্স, কামিন্স, এবিবি, বাংলা কেট উল্লেখযোগ্য। যেহেতু ময়মনসিংহে অনেক উচ্চতলা ভবন নির্মাণ হচ্ছে, সিএনজি পাম্পগুলো উল্লেখযোগ্যভাবে বলতেছি, আপনাদের এখানে জেনারেটরের যে কোনো সমস্যা আমরা সলভ করতে পারবো। সার্ভিসের জন্য আপনাদের ঢাকা যেতে হয়, ঢাকা থেকে লোক নিয়ে আসতে হয়। আমাদের হেড অফিস যদিও ঢাকা, সেই সুবাদে ময়মনসিংহে যেহেতু কোনো জেনারেটর কোম্পানি নাই, আমরা সেই সুবাদে একটি ব্রাঞ্চ অফিস করছি, সেটা ঢাকা বাইপাস মোড়, Charpara road, S M tower, third floor. ময়মনসিংহে অনেক উচ্চতলা ভবনেও জেনারেটর আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। RAIN POWER ENGINEERING একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসাবে আপনাদের সহযোগিতা করতে পারবে। আমরা এখানে সুদক্ষ ইঞ্জিনিয়ার ধারায় কার্য সম্পাদন করে থাকছি। যেহেতু ময়মনসিংহে একটি নতুন গড়ে উঠেছে, সেই সুবাদে এই মেসেজটা আপনাদের দেওয়া প্রয়োজন বলে মনে করতেছি। সম্মানিত গ্রাহক, আপনারা যদি প্রয়োজন মনে করেন যে আপনাদের বাসা বাড়িতেও জেনারেটর লাগবে, পঞ্চাশ কেভি থেকে বারোশো কেভি পর্যন্ত আমরা সেলস করতে পারি। বিশেষ করে আমরা বেশ কিছু অলরেডি কাজ সম্পাদন করে ফেলছি। এগ্রিভার্সিটিতে আমরা দুইটা জেনারেটরের কাজ করছি, এবং কি রাইস মিলে একটি জেনারেটরের আমরা ওভারহোলিংয়ের কাজও সম্পন্ন করলাম। সেই সুবাদে যে কোনো স্পেয়ার পার্টসও যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা RAIN POWER ENGINEERING সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা তাৎক্ষণিকভাবে দক্ষ ইঞ্জিনিয়ার মারফত আপনাদের সার্ভিস সম্পাদন করে দিয়ে আসবো ইনশাল্লাহ। সুস্থ থাকুন, ভালো থাকুন, রেইন পাওয়ার ইঞ্জিনিয়ারিংয়ের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।